একদম অল্প খরচে কিভাবে পুরাতন সোফাকে একদম নতুন এবং প্রিমিয়াম লুক দেওয়া যায় সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের যাদের যাদের বাসায় এরকম পুরাতন কাঠের সোফা, কাঠের খাট বা যে কোনো ফার্নিচার হোক, আপনারা চাচ্ছেন যেগুলোকে চেঞ্জ করে নতুন কোনো ফার্নিচার নেবেন, আমি বলবো যে আপনাদের এই পুরাতন কাঠের ফার্নিচারগুলোকে চেঞ্জ করার কোনোই প্রয়োজন নেই। সেগুলোকে রিপেয়ারিং করেই কিন্তু আপনারা এরকম নতুন এবং প্রিমিয়াম একটা লুক দিয়ে নিতে পারেন। ফেসবুক স্ক্রল করতে করতে সোফা রিপেয়ারিং কিং এই পেজটা আমার সামনে আসলো, যারা কিনা এরকম পুরাতন কাঠের ফার্নিচার বা যে কোনো ফার্নিচারকে রিপেয়ারিং করে এবং নতুন এবং প্রিমিয়াম লুক দিতে পারে। এন্ড দেখতেই পাচ্ছেন তারা এই পুরাতন কাঠের সোফাটাকে কিভাবে রিপেয়ারিং করে নতুন এবং প্রিমিয়াম লুক দিবে সেটা আপনারা লাস্টেই দেখতে পারবেন যে এই কাঠের সোফাটাকে পরিবর্তন করে তারা কি ধরনের লুকসটা দেয়, মানে আপনারাই জাস্ট অবাক হয়ে যাবেন। এন্ড তাদের বিহেভিয়ারের কথা আসলে না বলে পারলাম না, তাদের প্রত্যেকটা ভাইয়ার বিহেভিয়ার এত ভালো, আপনারা আপনাদের মন মতো তাদের সাথে ডিসকাস করে কাজ করাতে পারবেন। আপনারাও যদি এরকম অল্প খরচে পুরাতন ফার্নিচারগুলোকে রিপেয়ারিং করে একদম নতুন এবং প্রিমিয়াম লুক দিতে চান, আপনারা কিন্তু সোফা রিপেয়ারিং কিং এই পেজটাতে যোগাযোগ করতে পারেন। আমি তাদের পেজ লিঙ্কটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দিব এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি আমার স্ক্রিনে দিয়ে দিব। আপনারা সরাসরি তাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আপনাদের ফার্নিচারের ছবিগুলো তাদেরকে দিবেন আর আপনারা কিরকম ডিজাইন করতে চান সেটার পিকচারটা তাদেরকে দিলেই তারা কিন্তু সেম টু সেম ভাবেই করে দিবে। আর যেটা কিনা খুবই খুবই অল্প খরচে, মানে একদমই লিমিটেড একটা প্রাইসের মধ্যে আপনারা আপনাদের পুরাতন ফার্নিচারগুলোকে রিপেয়ারিং করে একদম নতুন এবং প্রিমিয়াম লুক দিতে পারবেন। এন্ড তারা কিন্তু খুবই দক্ষতার সাথে কাজ করে। এন্ড দেখতেই পাচ্ছেন তারা সেই পুরাতন কাঠের সোফাটাকে ফার্স্টে একটা ফ্রেম দিয়ে হচ্ছে মানে একটা স্ট্রাকচার তৈরি করে নিল, এটার উপরে এখন তারা হচ্ছে গদিগুলো সেট করতেছে। মানে তারা খুবই নিখুঁতভাবে কাজগুলো করে। আপনারা জাস্ট কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন পুরাতন সেই নর্মাল একটা কাঠের সোফার ফাইনাল লুকটা, মানে যেটা দেখে আমি নিজেই জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, এতটা সুন্দর হয়েছিল। এখন মার্কেটে অনেক সুন্দর সুন্দর সোফা পাওয়া যায়। আমি ভেবেছিলাম যে কাঠের এই সোফাটাকে চেঞ্জ করে নতুন একটা সোফা কিনবো, কিন্তু কাঠের এই সোফাটার জন্য খুব মায়াও হচ্ছিল, কারণ কাঠের যে কোনো ফার্নিচার অনেক বেশি টেকসই হয়। তো আমি ভাবলাম যে এই কাঠের সোফাটাকে রিপেয়ারিং করে ওরকম নতুন একটা প্রিমিয়াম লুক দিব। এন্ড দেখতেই পাচ্ছেন সোফাটার ফাইনাল লুক কতটা সুন্দর লাগতেছে। আপনারাও যদি এরকম পুরাতন সোফাগুলাকে এরকম রিপেয়ারিং করে এরকম নতুন একটা লুক দিতে চান, আপনারা কিন্তু সরাসরি সোফা রিপেয়ারিং পেজে যোগাযোগ করতে পারেন।